বাবার বাড়ির সময়গুলা কেন জানি অনেক বেশি দ্রুত চলে যায়, সেই সাথে মজার মজার খাবারের আনন্দটাও মজাটাও চলে যাচ্ছে। এই যে দেখুন, সেই সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত মজার মজার খাবার খাওয়া, মা আর ভাবি মিলে কি খাবো না খাবো সে চিন্তা করে সব সময় পছন্দের রান্নাগুলো করছে, আর বাচ্চাদের আনন্দ তো একেবারে দেখার মতো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে শীতের সকালে উঠে আজকে আনকমন একটা নাস্তা বানানো হচ্ছে, যেটা চালের গুঁড়াকে একটু গরম পানি দিয়ে ভিজিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছে, তারপর ভালো করে মথে নিয়ে আবারও গরম পানি দিয়ে এরকম নরম একটা ডো তৈরি করা হচ্ছে। আর এই যে দেখুন, আমার ভাইয়ের বাচ্চাগুলো কত বেশি মজা করছে আমাদেরকে পেয়ে। এই তো ডোটা রেডি হয়ে গিয়েছে, এখন ডিম দিয়ে দিচ্ছে। এখানে কিন্তু চিনিও দেওয়া হচ্ছে। এটা নোয়াখালী অঞ্চলের বিখ্যাত খোলাজা পিঠা না, এটা অনেকটাই পাটিসাপটার মতো, তবে ভিতরে কোনো ক্ষীর দেওয়া হয় না। এভাবে ফ্রাই প্যানে অল্প তেলে করা হয়, একেবারে গরম গরম আমরা চুলা থেকে নামিয়ে খেয়ে নিই। আর অনেক বেশি মজা লাগে যখন গরম গরম চুলা থেকে নামিয়ে সবাই মিলে একসাথে বসেই খেয়ে নিই। নাস্তা খাওয়ার পর্ব শেষ, তারপরে রান্না বান্নার আয়োজন শুরু হয়েছে। শাক কাটা হচ্ছে এখানে। এই যে আমার মা মুরগি রেডি করে নিচ্ছে, ভাবি শাক কেটে নিচ্ছে। আর এই যে দেখুন, আমিও কিন্তু একটু একটু কাজ করে নিচ্ছি। পুকুরে বসে এভাবে মাছ, মুরগি বা শাকসবজি ধোয়ার কাজটা আমার কাছে খুবই ভালো লাগে। সব কিছু ধুয়ে কিছুটা হেল্প করে দিয়েছি। এখন আমার ভাবি কিন্তু রান্না করতে বসে গিয়েছে। সব সময় আমার মা ভাবি দুজন মিলে এভাবে মজার মজার রান্নাগুলো করে নিচ্ছে। পালং শাক রান্না করা হয়েছে, আর এই তো এখানে ভাত বসিয়ে দেওয়া হচ্ছে। আমরা গোসল করব, সেজন্য অনেক গোসলের গরম পানিও দেওয়া হয়েছে। এই তো মুরগিটাও বসিয়ে দিয়েছে। আর এখানে আমার খুবই প্রিয় নোয়াখালী অঞ্চলের বিখ্যাত মরিচ খোলা দেওয়া হবে, সেজন্য কিন্তু কলা পাতা কেটে নেওয়া হয়েছে। আর এই যে পাটায় বেটে আমার মা একেবারে অথেন্টিকভাবে আজকের মরিচ খোলাটা দিবে। আমরা যতই গ্যাসের চুলায় করি না কেন, মাটির চুলায় এই খাবারগুলো কিন্তু অথেন্টিক স্বাদ বা অরিজিনাল স্বাদ পাওয়া যায়। কি সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। বাটা মরিচ এবং সব মশলা, সরিষার তেল, ধনিয়া পাতা, কাঁচামরিচ মেখে কলা পাতাটা কিন্তু আগেই প্রসেস করে নেওয়া হয়েছে। এখন এভাবে ভাঁজ করে তারপর চুলায় বসিয়ে দেওয়া হবে। এটা কিন্তু সম্পূর্ণ কয়লার আগুনেই হবে। এই তো চুলায় কিন্তু বসিয়ে দেওয়া হয়েছে আর কয়লার আগুনে হয়ে গিয়েছে। খুব সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল। এখন ঠান্ডা হওয়ার পরে আমরা কলা পাতা থেকে খুলে নিচ্ছি। আর এই সময় কিন্তু অর্ধেকটা খাওয়া হয়ে গিয়েছে। এই কলা পাতার মরিচ খোলাটা চুলায় দিলে, মানে কয়লার আগুনে হলে এত বেশি মজার হয়, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যারা কখনো করেননি, আমাদের নোয়াখালী অঞ্চলে বিখ্যাত এই রেসিপিটা করে দেখবেন। যাই হোক, রান্নাবান্নার কাজ তো শেষ। আর এখানে ওই যে আমি যখনই গ্রামে আসি, এভাবে যে ফল পাকে আমার মা ভাবি কিন্তু রেখে দেয়, আমরা বোনেরা এসে ছিঁড়ে বাচ্চাদেরকে নিয়ে সবাই মিলে খাবো, এটাই অনেক আনন্দ। আমাদের গাছে দুটো কমলা হয়েছে, আমার মা এগুলো রেখে দিয়েছিল আমাদের জন্য। আর পাকা কমলাগুলো নিয়ে এখন ছিলে সবাই মিলে খেয়ে নিব। আর এটা ছিল সন্ধ্যার পরে, আমাদের চা নাস্তা খাওয়ার পরে হঠাৎ করে ভাবি আমাদেরকে সারপ্রাইজ দিল। রান্নাঘরে গিয়ে মাত্র অল্প সময় নিয়ে এভাবে ফুচকা রেডি করে ফেললো। আর আমাদের বাচ্চারা তো অনেক বেশি খুশি। দেখুন, তারাও তাদের মামানির সাথে হাতে হাতে কাজ করে নিচ্ছে। সব বাচ্চারা কিন্তু এক জায়গায় জড়ো হয়ে আছে। আজকে ফুচকা খেতে খেতেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।